আজ তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। সেই উপলক্ষে বুধবার দুপুরে কালিয়াগঞ্জ রাষ্ট্রীয় আদর্শ প্রতিবন্ধী সমিতির উদ্যোগে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হলো। এদিন কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাবের মাঠে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয়। এদিন আদর্শ রাষ্ট্রীয় প্রতিবন্ধী সমিতির পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, উপপুরপ্রধান জয়া বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, সংগঠনের সম্পাদক বিপ্লব বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। এদিন বিশ্ব প্রতিবন্ধী দিবস নিয়ে আলোচনা করার পাশাপাশি প্রতিবন্ধীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়।
আমার নাম বিপ্লব বিশ্বাস, রাষ্ট্রীয় আদর্শ প্রতিবন্ধী সমিতির উত্তর দিনাজপুর জেলার সম্পাদক।
আজকে কি কর্মসূচি নেওয়া হয়েছিল, কোথায়?
আজকে আজকের কর্মসূচিটা হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস তেসরা ডিসেম্বর।
এটা আস্তে আস্তে দিয়ে
প্রতি বছরের ন্যায় আমাদের রাষ্ট্রীয় আদর্শ প্রতিবন্ধী সমিতির পক্ষ থেকে সকল প্রতিবন্ধী ভাই বোনেরা মিলে একত্রিত হয়ে এই দিবসটি আমরা পালন করি।
কি কর্মসূচি পালন করলেন?
কর্মসূচি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যম দিয়ে, গান বাজনার মাধ্যম দিয়ে আমাদের পতাকা উত্তোলন এবং প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে আমরা একটু খাওয়া দাওয়া এবং বাচ্চা কাচ্চাদের যাদের নতুন নতুন কার্ড ফার্ডগুলো হয়নি তাদের অফিসিয়াল কাজগুলো করার উদ্যোগ আজকের দিনটিতে।